সোজা সাপটা কথা বলায় বরাবরই পরিচিত টলিউড অভিনেত্রী sreelekha mitra. এ ব্যাপারে কম যান না আরেক অভিনেত্রী স্বস্তিকা মুখার্জিও। বর্তমানে তাদের দুজনের মধ্যে শুরু হয়েছে কথার লড়াই। শ্রীলেখা বরাবরই অভিযোগ করেন, প্রসেনজিৎ চ্যাটার্জির সঙ্গে ঋতুপর্ণা সেনগুপ্তের প্রেম থাকায় তিনি ছবি পেতেন না। অর্থাৎ প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির কারণে ইন্ডাস্ট্রিতে বৈষম্যের শিকার হয়েছেন তিনি। আর জিকর কাণ্ডে প্রতিবাদকে কেন্দ্র পুরনো অভিযোগ নতুন করে তুলেছেন শ্রীলেখা। আর সে আগুনে ঘি ঢেলেছেন স্বস্তিকা। তিনি বলেছেন, শ্রীলেখা কাজ পাওয়ার যোগ্য ছিলেন না বলেই কাজ পাননি। আর উত্তরে শ্রীলেখা বলেছেন, আমি তো কাজ পাওয়ার জন্য স্বস্তিকার মতো প্রেম করি না। এবার শ্রীলেখার এ কথারও উত্তর দিলেন স্বস্তিকা। আজ শুক্রবার নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে দেওয়া দুটি স্ট্যাটাসে স্বস্তিকা এ বিষয়ে লেখেন। প্রথম স্ট্যাটাসে তিনি লেখেন, আজ আর কোনো তথ্য পাওয়া গেল আমার ব্যাপারে। গত এক মাসে এত কিছু জানলাম, নতুনভাবে চিনছি নিজেকে। মানুষ এত কিছু জানে আমার ব্যাপারে যা আমিই জানি না। পুরনো তথ্য নব প্যাকেজে পাওয়া গেলেও চলবে। কেউ জানলে বা খবর পেলে একটু শেয়ার করবেন। স্বস্তিকা লেখেন, খুব অস্থির লাগছে, একটাও গালাগাল নেই, সমালোচনা নেই, কার্টুন নেই, মিম নেই, বয়কট পর্যন্ত নেই। অভ্যেসটা এমন খারাপ হয়ে গেছে এই কয়েকদিনে, মনে হচ্ছে আবার একা হয়ে গেলাম। এরপর আরও একটি স্ট্যাটাসে তিনি লেখেন, ওহ আরেকটা কথা আগের পোস্টে লিখতে ভুলে গেছি। আমি প্রেম করে কাজ পাওয়া থামাব না। ২৪ বছর ধরে শুধুমাত্র প্রেমের উপর আমার গোটা ক্যারিয়ারটা দাঁড়িয়ে আছে। আগামী বছরগুলো তাই থাকবে। এই সিদ্ধান্ত নিলাম। প্রেম দীর্ঘজীবী হোক।